তো দেখো এখন আমরা খাবার অর্ডার টর্ডার দিয়ে চলে এলাম।
খাবারের অপেক্ষা।
আজকে খাবারের অপেক্ষা, আজকের পুরো খাবার হচ্ছে পুরো রকম noodles বিভিন্ন রকম টাইপের।
আজকে অন্যরকম।
এবারে দেখো ওইসব খেলে এবার চলে এসছে হচ্ছে বাস্কেটবল খেলাতে। তো এই যে বল আসছে। হ্যালো গাইজ, গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে বিকেল 6:30। তো এখন দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। আজকে শনিবার, আজকে মেয়ের পড়া টড়া নেই, তো সবাই মিলে আমরা
না, পড়া ছিল, ছুটি পেয়ে।
আচ্ছা পড়া ছিল, হঠাৎ করে সাডেনলি ম্যাম ছুটি দিয়ে দিয়েছে। তো এখন আমরা একটুখানি যাবো হচ্ছে একটুখানি ঘুরতে, ঘুরতে মানে কোথাও জাস্ট একটুখানি সিজন মলে যাবো, যেরকম আগেও তোমাদের দেখিয়েছি।
সিজন মল।
তো গিয়ে একটুখানি ওখানেই খাওয়া দাওয়া করে একটু ঘুরে টুরে মেয়ে যদি দেখি কিছু হয়তো খেলাধুলা করবে করবে।
আজ টাইম জোনে যাবো।
আচ্ছা ঠিক আছে। আর একটা দেখো মা ওদিকে সন্ধে দিচ্ছে, আর ওদিকে আরেকজন রেডিও হচ্ছে ওদিকে। আর তুই কি এঁকেছিস? ও একটা দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার মেয়ে ওর মায়ের একটা স্টিল ফটো এঁকেছে, মানে লাইভ ফটো, পোর্ট্রেট, পোর্ট্রেট।
মায়ের না, পোর্ট্রেট।
দেখো এই দেখো, দেখতে পাচ্ছ আবার?
এখানে এমনি ব্যাক ক্যামেরা।
দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। ও চলে, এখনো রেডি হয়নি নাকি? রেডি হওনি এখনো, রেডি হচ্ছে।
আমার চটি
আর ওর প্যান্টটা দেখো, ও বাবা দারুণ গো তোমার ড্রেসটা হয়েছে, সাবাস দারুণ হয়েছে। যা চুলটা দেখি একবার, চুলটা খুলে দেখিয়ে দাও একবার চট করে, কীরকম নিউ লুক, ওয়াও দেখো দারুণ।
নিউ হেয়ার স্টাইল। একটু সরো আমি। আচ্ছা এইখানে দেখাতে ভুলে গেছি।
এটা কি কার্লিং করেছে নাকি সর্ব? এটা কার্লিং করেছে নাকি চুলটা?
না, ওটা সেট করে দেয় প্রথমে, তো এটা থাকে না, কালকে থেকে থাকবে।
ওকে বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
আর একটা জিনিস থাকবে, এটা নতুন কিনেছি।
এদিকে তাকাও একবার দেখি, তোর হাতে
এটা আমি লিপ বাম কিনেছি, সি বিচ ফ্লেভার।
হচ্ছে এটা। ওকে এটা হচ্ছে ওর লিপ বাম।
এটা এইটা আছে না, এটা প্রেস করে।
ওকে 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 ঠিক আছে।
কেন?
এখন শাক বাজাচ্ছে, মা পুজোটা দিয়ে দিয়েছে, আর ও শাক বাজাচ্ছে কারণ হচ্ছে, হ্যাঁ ও পুজোও দিতে পারে, কিন্তু ও শাক বাজাচ্ছে। মা হচ্ছে যেহেতু দাঁত তুলেছে বলে শাক বাজাতে পারছে না বলে।
আমিও তুলেছি।
ওকে তাড়াতাড়ি শাক বাজিয়ে দে, শাক বাজিয়ে দে। দেখো যা মিস মিস, বাহ এই তো যথেষ্ট হয়েছে, বাজাও বাজাও বাজাও।
বাহ, জাস্ট বাইরে থেকে আমাদের রুফ গার্ডেন যেটা আছে সেখান থেকে রুফটপ থেকে জাস্ট বাইরের ভিউটা তোমার দেখাই। দেখো এখন 6টা 6:30 বাজে, আর জাস্ট ওয়েদারটা, আকাশটা দেখো আজকে এত ঝলমলে রোদ, প্লাস এখান থেকে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই যে এইটা হচ্ছে সব গাড়ি যাচ্ছে এখান থেকে। আর সন্ধে হব হব আর কি, মানে হয়ে গেছে। আর সামনের যে বাগানটা দেখতে পাচ্ছ ওখানে সমস্ত কাজ হচ্ছে, ওখানে চাষবাসও হয়। এইটা হচ্ছে আমাদের বাড়ির মানে ছাদ থেকে আর কি সামনের ভিউটা। এখন আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে গিয়ে এখন ওই মেয়ে ফাইনাল রেডি হচ্ছে আর কি, জুতো পরছে, তো জুতো পরে এদিকে রেডি তো? এই রেডি, চলো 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 চলো। ওই তো আরেকজন
এই সময় কালো কোটটা ভালো লাগতো, কিন্তু ওটা অনেক ছাড়া জন্য আজকে পার্পল।
না না এটা ভালো লাগছে। ওকে চলো টাটা। টাকা বেটা টাকা। তো দেখো আমাদের গাড়ির কাছে চলে এসেছি, এই হচ্ছে আমাদের গাড়ি, এটা দেখি। তো গাইস দেখো এখন আমরা চলে এসেছি সিজন মলে, আর যেরকম দেখাই আমরা বেসমেন্টে গাড়িটা রেখেছি, বেসমেন্টে গাড়িটা রেখে মামা মায় এই যে আমরা যাচ্ছি। তো চলো গিয়ে এবার ভেতরে দেখাবো। স্যাটারডে প্রচুর ভিড় আজকে, স্যাটারডে বলে বেটা দেখেছিস? এই স্যাটারডে বলে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ? এই যে ডাক ডাক মামাকে ডাক গিয়ে। এই যে এইখান থেকে হচ্ছে আমাদের এন্ট্রি, এখান থেকে এন্ট্রি নিচ্ছি, এই যে এই জায়গাটা দিয়ে, এইখান থেকে। বাবা প্রচুর ভিড় রে। হ্যাঁ তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা সিজন মলে চলে এলাম, এন্ট্রি নিয়ে নিলাম। আজকে প্রচুর ভিড়, আজকে যেহেতু তোমার ভালোই লাগে পুরো।
ভিড় দেখা ভালো লাগে কিন্তু।
এটা দেখতেই পাচ্ছ তোমরা, এই দেখো জাস্ট কিরকম ওপরটাও দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ। আজকে অ্যাকচুয়ালি স্যাটারডে বলে এত ভিড়, তাই না?
হতে পারে।
প্রচন্ড ভিড়, প্রচন্ড। তো চলো আমরা একটু ঘুরে টুরে নিই, সেটাও দেখাবো তোমাদেরকে, চলো। তো দেখতে পাচ্ছ এখন এসকেলেটার দিয়ে আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। আর এইটা দেখো তোমরা জাস্ট, আমি কিছু কিনিনি, তুমি কি কিনলে এখন? ওটা টপ কিনলো, তো চলো সেটা পরে গিয়ে দেখাবো। তো আমরা এখন ওয়েবসাইটে এসেছিলাম, ওয়েবসাইট থেকে এখন বেরোচ্ছি। ট্রাই করে নি, তারপর দেখাবো। চলো গাইস দেখো এখন আমরা পেপে থেকে আমি একটা প্যান্ট কিনলাম, মানে একটার সাথে একটা ছিল, তো সেটা কিনলাম, কিনে আমি বেরোচ্ছি এখন। আমার একটু জিন্সের প্যান্টের দরকারও ছিল। আর এখানে সব আছে। এখন মেয়ে যাবে হচ্ছে গেমস জোন, কোথায় যাবি?
Time.
Times zone. আর এইখানে দেখো এইসব গাড়িও চলছে দেখো। এখন আমরা যাবো টাইম জোনে, তো চলো টাইম জোনে গিয়ে মেয়ে কি মজা করছে না করছে সেটাও তোমাদের সাথে আমরা শেয়ার করবো, তাই তো?
দেখো এখন আমি পুরো দাঁড়িয়ে আছি এখানে এই এসকেলেটারের পাশে, আর মা আর রিঙ্কি মিলে এখন চলছে ওদের ফটো তোলা। ওদের ফটো তোলা শেষ হবে না, তাই তো? আর মেয়েকে দেখো জাস্ট, ও আর পারছে না বলতে, দেখো এই যে আসছে ফাইনাল। তো চল আমরা তোকে তুলে দিই, চল চল। তো আমরা এখন চললাম ওই ইয়ের দিকে, গেম জোনের দিকে চলো। বন্ধুরা দেখো এখন আমরা টাইম জোনে ঘুরছি আর কি, আর মেয়ের এক্সাইটমেন্টটা দেখতে পাচ্ছ, এখানে সব টেডি। তো চল আগে কাটটা করি, চল তো আগে কাটটা করতে যেতে হবে। একদম সেম হুবাহু হচ্ছে সাউথ সিটির টাইম জোন। ওরা আসছে একদম সেম সাউথ সিটির টাইম জোন, তাই না? তো চলো ওখানে কাটটা আগে করে নিই, ওখানে যে কার্ডের জায়গাটা। আর এখানে দেখতে পাচ্ছ আরও বিভিন্ন কি মজা করছি সেটাও তোমাদের সাথে দেখাবো। আগে কাটটা করে নিই, চলো। দেখো এখানে চলে এসছো একটা জিনিস খেলতে, তো এটা চালু হয়ে গেছে টেডি তোলা, সেটা টেডি তুলছে, দেখো টেডি তুলছে, ব্যাস মিস হয়ে গেল, ছেড়ে দাও ছেড়ে দাও। বোলিং খেলা চলছে, এখানে বোলিং হচ্ছে, দেখো সবাই বোলিং খেলছে, এই দেখো সব বাচ্চাটাও খেলছে, দেখো বাহ, দেখতেই পাচ্ছ সব বোলিং খেলা চলছে। আর এখানে এবারে দেখো ওইসব খেলে এবার চলে এসছে হচ্ছে বাস্কেটবল খেলাতে। তো এই যে বল আসছে আর বাস্কেটবল ছুঁড়ে মারছে, বাহ, তোমরা দেখতেই পাচ্ছ বাস্কেটবল। আর এখানে মা আর আমার মা আর ও মাও গেছে এবার জয়েন। বাহ, কর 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 কর, ব্যাস খতম। দেখালাম তোমাদেরকে, ফুড কোর্টে চলে এসেছি। আর এখন আমরা এখানে এসেছি, বিভিন্ন রকম খাবার দোকান আছে, তো দেখা যাক। কি নেওয়ার ইচ্ছা আছে?
noodles.
Noodles নেওয়ার ইচ্ছা আছে, সিজলার noodles. তো দেখা যাক, চলো। তো দেখো এখন আমরা খাবার অর্ডার টর্ডার দিয়ে চলে এলাম।
খাবারের অপেক্ষা।
আজকে খাবারের অপেক্ষা, আজকের পুরো খাবার হচ্ছে পুরো রকম নুডলসের বিভিন্ন রকম টাইপ, তাই তো?
আজকে অন্যরকম, তিন রকমের noodles.
3 types of noodles আজকে আমরা অর্ডার দিয়েছি। Pan fried, lollipop
এখন বাজে 9:20।
hakka noodles,
chicken আর একটা হক্কা নুডলস, ঠিক আছে? তো দেখা যাক এখানকার স্বাদ কীরকম।
একটা সিজলিংও আছে আমার জন্য।
সিজলিং মাছ। তো let's see কীরকম হয় না হয়, আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথা থেকে অর্ডার দিই। তোমরা দেখতে পাচ্ছ এশিয়া 7, আর পাশে হচ্ছে স্ট্রিট ফুড।
তিন রকমের নুডলস, তিন রকমের নুডলস।
আমরা অন্য সময় স্ট্রিট ফুড থেকেই খাই।
তোমার আর তোমার নাতনির ফেভারিট নুডলস।
এই যে পাঞ্জাবি গ্রিল, আজকে যেটা নিয়েছি হচ্ছে এশিয়া 7। পাশেই দেখো চাট বাজার, আরও বিভিন্ন রকম।
মাটনের ঝোল,
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ 3 রকমের নুডলস চলে এসছে। দেখো ও কেমন, আজকে সব 3 রকমের নুডলস আমরা। তো কি কি নাম আমি নিজেও ভুলে গেছি, যখন অর্ডার করেছিলাম দেখে অর্ডার করেছি, এখন ভুলেও গেছি। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিই, আর টাইম নষ্ট না করে।
এটা হলো হাক্কা নুডল, এটা হলো প্যান ফ্রাই নুডলস, এটা হলো চিকেন ললিপপ।
সিজলার, এটা চিকেন ললিপপ সিজলার, আর এটা প্যান ফ্রাইড, তাই তো? This is pan fried. আর এটা কি কি হাক্কা, হাক্কা নুডলস।
হাক্কা নুডলস।
তো আমার মেয়ের ঠিক বলা আছে কেমন এটা টেস্ট কেমন, দারুণ বলছে। তো চলো বন্ধুরা আমরাও খাওয়া দাওয়া শুরু করি। দারুণ গোলা, দেখো দেখো সব চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ, আর এখানে বাদাম টাদাম একটু ভেতরে, হ্যাঁ ভালো খেতে।
এইটা তো দারুণ। তোরটা কাছ থেকে দেখাই, দেখো চিকেন ললিপপ বড় বড়, ভেতরে আবার চিকেন আছে। এটা দারুণ কিন্তু সিজলারটা।
আমি যেটা খাচ্ছি না, এই প্যান ফ্রাইড,
এটার থেকে এই দুটো বেশি ভালো।
এই যে প্যান ফ্রাইড যেটা, এটাও দারুণ খেতে গো।
হ্যাঁ,
এই জাস্ট বন্ধুরা দেখো,
ওই দুটো বেশি ভালো।
মাম্মা ভালো? মাম্মা
মা খেতে কেমন?
মা ভালো লাগছে? মায়ের তো ফেভারিট noodles, দুজনেরই ফেভারিট, ঠাকুমা নাতনি দুজনেরই ফেভারিট।
আর মেয়ে এটা ললিপপ খেয়ে খেয়ে দিয়েছে, আর মেয়ে দিয়েছে, আমি সেটা খাচ্ছি না, চুবিয়ে দিয়ে খাচ্ছি। সেই দেখো মেয়ে একদম ক্লান্ত হয়ে বসে পড়েছে। আর তুই জামা প্যান্ট ছাড়বি না? ছাড়বে। তো যাই হোক, আর ওদিকে ওর মা গেছে হচ্ছে এইখানে আমাদের ব্যালকনিতে একটু দাঁড়াতে। আর ভিডিওটা আমরা বড় করছি না, এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যেরকম বলি আর কি, তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো। আর চ্যানেলটাকে অতি অবশ্যই কি করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের, আর কমেন্ট করো, আমার মেয়েও বলে দিয়েছে।
কমেন্টও করো।
আর চলো আজকের মতো গুড নাইট, টাটা, শুভরাত্রি। এক্সপ্লোর উইথ শঙ্কর, তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, একটু টাটা করে দে, bye bye, একটু বাই বাই করে দাও, Good night.
Bye bye, good night.
Ricky bye bye করে দাও, টাটা করে দাও, টাটা।